আসসালামু আলাইকুম। অনেক প্রতীক্ষার পরে slingshot প্রেমীদের জন্য আর একটা শিপমেন্ট হয়েছে। এরকমের কার্টুন আরও বেশ কয়েকটা আসবে। তো আজকে একটা কি করব, আপনাদের সামনে আনবক্স করব। তো আসলে অনেকেই আমি একটা কথা বলছি যে ভাই এটা হলো শৌখিন একটা প্রোডাক্ট, হ্যাঁ। তো আসলে দরদাম দিয়ে কেউ আমার প্রোডাক্টের গুণগত মান কেউ যাচাই করবেন না। আর যারা দাম শুনে চিত হয়ে পড়েন, হট মানে দাম শোনা মাত্রই একদম মেসেজের আর রিপ্লাই টিপ্লাই দেন না, তো তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই এক হাজার টাকার উপরে পনেরোশো টাকার নিচে আসলে ভালো মানের স্টেনলেস স্টিলের slingshot হয় না, হ্যাঁ। তো আরও একটা কথা আপনাদেরকে বলি যে ভাই এটা দিয়ে আসলে আমার সংসার চলে না, এটা দিয়ে যে আমাকে বাজার করতে হয় বিষয়টা সেরকমের না, হ্যাঁ। এটা জাস্ট শখে করি, আপনাদের জন্য শখে নিয়ে আসি, হ্যাঁ। তবে আমি প্রফিট তো কিছু রাখবো, তাই না? আমি এটার পিছনে সময় দিচ্ছি, টাইম দিচ্ছি, শ্রম দিচ্ছি। তো চলেন দেখা যাক কোন কোন মডেলের slingshot এই বক্সের ভিতরে আছে। আরও তো প্রোডাক্ট আসতেছে, সেগুলো আনবক্সিং ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো।